আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। তো আমরা আজকে চলে এসেছি আমাদের পহেলা বৈশাখ রাজবাড়ির কি পরিমাণ উদযাপন করেছে, কিভাবে আমরা কিভাবে অংশগ্রহণ করেছিলাম সেটারই একটি ভিডিও আমরা ধারণ করেছি সেটা নিয়ে। তো সকাল থেকেই কিন্তু আনন্দ উৎসবের মাধ্যমে এই যে শোভাযাত্রাগুলো হয়েছে, এখানে বিভিন্ন নারীরা খুব সুন্দর করে শাড়ি পরেছে। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল আজকে যেটা হলো ঘোড়ার গাড়ি। আর তো প্রচুর ঘোড়ার গাড়ি একের পর এক, তার মধ্যে কিছু ভ্যান ছিল, ভ্যান গাড়ি, তারপরে কিছু ওই ঘোড়ার ঘোড়ার গাড়িটাই বেশি চোখে পড়েছে। এখানে বিভিন্ন রকমের সাজসজ্জা সব কিছু মিলিয়ে একের পর এক যাচ্ছিল এবং খুবই আনন্দের সাথে। আর মেয়েরা তো খুব সুন্দর করে সেজেছে বিভিন্ন সাজে, আর তার সাথে কিন্তু ছেলেরাও আছে, সব কিছু মিলে। আর পহেলা বৈশাখটা এমনই একটা উৎসব যেখানে শুধু একটা ধর্মাবলম্বী মানুষই না, এখানে মনে করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের মানুষ একসাথে উদযাপন করে বিধায় পয়লা বৈশাখটা কিন্তু একটু আনন্দ বেশি হয় আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে কেমন মনে হয় আপনারাও জানাবেন। তো এখানে আস্তে আস্তে কিন্তু যাচ্ছে আর যাচ্ছে শোভাযাত্রা, যারা এসেছিল এই যে ঘোড়াটা যাচ্ছে আর সবাই। আর এখানে বড় একটা হাতি মতো তৈরি করেছে, এই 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 জিনিসটাও তো আকৃতিটাও ভালো লাগছে। আর এই যে ট্রাকের মধ্যে সবাই খুব সুন্দর করে সেজে হাত নেড়ে ব্যানার নিয়ে শোভাযাত্রা করছে, নাচ গান। এখানে আবার নতুন বউ মানে বাঙালির যে কিছু ঐতিহ্য আছে সেগুলি তুলে ধরার চেষ্টা করেছে। আর এরই মাঝে আবার বকুলতলা খুব সুন্দর একটি অনুষ্ঠানের পহেলা বৈশাখে আয়োজন করে, তো সেখানে আবার আমরা গিয়েছিলাম, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, নাচ গান, বাচ্চাদের কি কি বলে যেমন খুশি তেমন সাজো, মহিলাদের হাড়ি ভাঙা, তো বিভিন্ন রকম খেলার আয়োজন করেছে এবং অনুষ্ঠান। এর মধ্যে আমাদের এই যে জাফরিন আবার সুন্দর একটি নৃত্য পরিবেশন করার জন্য ও আবার নৃত্যের সাজে সেজে আছে, তো সেখানে আমিও ছিলাম। তো এই যে জাফরিনকে একটু নিয়ে নিলাম, আর সব পুরো অনুষ্ঠানটা তো সেখানেও ছিলাম। সব কিছু মিলেই কিন্তু খুব সুন্দর একটি আয়োজন হয়েছে পহেলা বৈশাখের। তো আরও বিভিন্ন জায়গায় হয়েছে, তো জাফরিনকে নিয়ে আরেকটু ভিডিও আমি নিয়ে নিলাম। তো এই যে এরকম করে পহেলা বৈশাখটা হয়তো আমরা যখন ছোট ছিলাম তখন এভাবে উদযাপন হতো না, তখন পয়লা বৈশাখটা ছিল হচ্ছে হালখাতা। আর যখন বছরের শেষ হতো, প্রথম হতো, তো শেষের দিকে সব হিসাব নিকাশ করে প্রথমে এই যে হালখাতা হতো, যেখানে মিষ্টি নিমকি এগুলো আমাদের খাওয়ানো হতো। তো এখন যুগের পরিবর্তনে, কালের পরিবর্তনে দিন দিন কিন্তু পহেলা বৈশাখ বৈশাখটাকে অনেক সুন্দর একটি আয়োজন নিয়ে সবার মাঝে আনন্দ উদ্দীপনার মাধ্যমে সবাই কিন্তু এটা এখন বাঙালির একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। তো আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও তাদের সাথে সামিল রেখেই তো যাই হোক চলতে হবে। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা আর শুভকামনা সবার জন্য। নতুন বছর নিয়ে আসুক সবার জন্য খুব সুখ শান্তির বার্তা। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন সোম্মা আম্মির। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।